এই যে আমার থাউজেন্ড মাদারের ফুল, কি সুন্দর লাগছে দেখুন। প্রত্যেকটা ফুল লাল লাল একদম গাঢ় রং ধরেছে, আর লম্বা লম্বা প্রত্যেকটাই শীষ বেরিয়েছে, যেন একদম টিয়া পাখি লম্বা লম্বা ঠোঁট বের করেছে। কি দারুণ লাগছে, উপরটা চেরি ফলের মতো আর নিচেটা দেখুন কি সুন্দর লাগছে না, প্রত্যেকটা ফুলে লম্বা লম্বা শীষ। এই হচ্ছে আমার থাউজেন্ড। তার পাশে রয়েছে কালাঞ্চ ফুল, দেখুন কি সুন্দর লাল লাল গোছা গোছা ধরে আছে, একবারে গোছা হয়ে ফুটে আছে। এই ফুলটা অনেক দিন থাকে, প্রায় তিন চার মাস থেকে যায় একবার ফুটলে। দেখুন কি সুন্দর। আর এদের পিছনেই আছে বোগেনভিলিয়া, এই যে দেখুন কি সুন্দর হয়েছে। শীতকালে ফুলগুলো একদম গোলাপি ফুল কমলা কমলা হয়ে ফুটছে। এই যে দেখুন, এটা সিঙ্গেল পেটাল, আর পাশেই রয়েছে ডবল পেটাল। এই যে এটাও খুব সুন্দর গোছা হয়ে ধরে আছে। শুকাতে শুরু করেছে, এটা প্রায় অক্টোবরের দিকে ফুটেছিল, এখন শেষের দিকে শুকাতে শুরু করেছে। আর পাশে এই যে অ্যাডিনিয়াম আছে, লাল বলতে গেলে গোলাপি, আর এখানটা আছে সাদা। আর প্রচুর চারা বের হয়েছে, সেগুলো লাগিয়েছি। আর পাশে আছে আমার মিলি বা কাটা মুকুট, এটা গাঢ় লাল, এটা কমলা। কমলাগুলো কি সুন্দর ছাপা ছাপা হয়েছে। আর পিছনেই আছে সাদা, পিওর সাদা, এটা সবুজ সবুজ হয়েছে। আর তারপরে আছে বাই কালার, সাদার মধ্যে লাল, মনে হচ্ছে প্রিন্টেড, কেউ তুলি দিয়ে মাঝখানে লাল রং এঁকে দিয়েছে, তাই না? দেখুন কি সুন্দর লাগছে। এই হচ্ছে আমার বাগান। এই দুটি পাশাপাশি রিলিয়া ভ্যারাইটি, এটা টেবিল কামিনী, এটা লাকি ব্যাম্বু, এটা স্পাইডার প্লান্ট, আর এই যে স্নেক প্লান্ট, দুটো ভ্যারাইটি আছে, একটা পিওর সবুজ, একটা হলুদ বর্ডার। তার নিচে এই যে একটা ক্যাকটাস, ক্যাকটাসগুলো রয়েছে। এটা একটা সাকুলান প্রজাতির, এটাও ফুল আসছে, হলুদ হলুদ ফুল হবে। এই যে যেন লাল লাল জেরি ফল ঝরে পড়ে আছে মাটিতে। এটা সব থেকে বেশি সুন্দর আমার বাগানের। তার পিছনে রয়েছে ড্রাগন গাছ, এই যে সব কাটিং করা হয়েছিল শীত পড়ার সঙ্গে সঙ্গে, কারণ এগুলো গরমকালে বেশি ভালো ফল হয়, আর শীতকালে কাটিং করে দিলে প্রচুর শাখা বের হয়। এই যে নতুন নতুন শাখা বের হয়েছে, এটা তো উপর দিয়ে উঠছে, এই শাখা থেকেই সামনে গ্রীষ্মকালে ফল হবে। চন্দ্রমল্লিকারা শুকিয়ে এসেছে, এটা একটা সুন্দর নতুন করে ফুটছে।
এই জিনিয়া, এটা শীতকালীন ফুল মূলত, ওই জন্য এটা খুব সুন্দর হয়ে ফুটে রয়েছে। আর এই যে ক্যান্ডি, সবসময় ফুলের গন্ধ শুকে বেড়ায়। আর এই যে রয়েছে আমার কতগুলি লঙ্কা, লাল লাল হয়ে পেকেছে। আর এই যে দেখুন আমার strowberry, কি সুন্দর লাল রং ধরেছে, তাই না? দু একদিনের মধ্যে এটা পাকা হয়ে যাবে এবং খাওয়া যাবে। আরও প্রচুর ফুল এসেছে, এগুলি এই যে ধরছে। এই যে ক্যান্ডি ও strowberry খাওয়ার প্ল্যান করছে। তো খাবি খাবি ক্যান্ডি? খাস না, পাকা হোক তারপর খাবি, আর একটু পাকা হোক।